কর্মী সভার সংগ্রামী সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, থানা এবং জেলা বিএনপির নেতা জনাব কামাল ঢাকার বক্তৃতার শুরুতে স্মরণ করতে চাই, দলের প্রতিষ্ঠাকালীন থেকে শুরু করে এ দল সৃষ্টির পরে যাদের উপরে দলের দলের দায়িত্বভার ন্যস্ত হয়েছিল, সেই জাতীয়তাবাদী দলের এই ইউনিয়নের প্রতিষ্ঠাকালীন নেতা আজকে আমাদের মাঝে নাই। প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল লতিফ মৃধা, আব্দুল জলিল ঢালি এবং ডাক্তার মান্নান সহ অনেক নেতৃবৃন্দের সমন্বয়ে এই জাতীয়তাবাদী দল এই ইউনিয়নের সেই দিন প্রতিষ্ঠা লাভ করেছিল। বাংলাদেশ।